এটা হচ্ছে ল্যাংটা কালীতলা কাঁদুরির মাঠ। ওদিকে আছে ঘোষাল পুকুর। ওই যে দূরের যে একটা ঝোপ মতো দেখা যাচ্ছে ওটাকে বলে সাঁতরা। আমরা এখন যাচ্ছি আড়া দেখতে। আড়া আলের মধ্যে দিয়ে হেঁটে এই যে জলটা আসছে, জলটা এখানে পড়ছে, এদিক দিয়ে পেরিয়ে যাচ্ছে।
কাটা আছে, কাটা আছে,
এই ফ্লোতে যখন কোনো মাছ আসবে তখন সেই মাছগুলো এইখানে গিয়ে জমা হয়, এটাকে বলে আড়া।
দাঁড়া, কাটা লাগে, কাটা
হচ্ছে সন্তু।
না দেখলে বুঝতে পারবে।
হুম, ওটা গিয়ে ওরকম ঘিরে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
ঘিরে দেওয়ার কারণ কি?
কারণ বক টক আসবে, দেখি ঠপাং করে নামবে, দিয়ে মাছ খেয়ে নেবে।
ও
এই যে গেলে বসে খেয়ে নেয়।
হুম
এই জলটা এখানে নামছে তো, হ্যাঁ, দিয়ে এখানে যে জলটা পড়ছে, এই জলটা ওইদিকে গেছে, ওইদিকে মাছটা উঠে আসবে।
হুম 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 হ্যাঁ, উল্টো দিকে উঠে আসবে।
হ্যাঁ, ওই ওই ওইদিকে উঠে আসবে মাছটা। মাছটা এই দিক থেকে আসবে না, মাছটা ওই ভূমিতে উঠে আসবে ওই জলে।
এইখান দিয়ে উঠে আসবে?
হ্যাঁ, ওইখান থেকে উঠে আসবে, উঠে সেখানে দাঁড়াবে, এখানে দাঁড়াবে, দিয়ে এই ডুঙাতে উঠার চেষ্টা করবে, এদিকে লাফাবে, যখনই লাফাবে না তখন ওইদিকে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবতাম এই জলটার মধ্যে মাছটা গিয়ে ওইদিকে হয়তো যাবে কোনোভাবে।
না, ওইদিকে যাবে না, মাছটা ওইখান থেকে আসবে, ওই জমি থেকে আসবে।
ওই জমিতে জমিতে উঠতে পারবে মাছ?
হ্যাঁ, ওই কি জল, মানে যখন জল নামে বেরিয়ে যেতে যখন মাছ ওঠে না, শেষে শেষে উঠিয়ে না মাছগুলা,
ওরে শালা।
এই মাছটা ওই জমি থেকে উঠে নিয়ে এসে এখানে দাঁড়াবে, দাঁড়াবে দিয়ে এই ডুঙাতে ওঠার চেষ্টা করবে, কিন্তু কিন্তু ডুঙা জলটা তো তোড়ে নামছে, ও কিন্তু লাফাবে ওই সাইড করে লাফাবে, যখন তো লাফাবে যখন ওইদিকে পড়ে যাবে, লাফাবে দেখি একবারে গাড়া থেকে পড়ে যাবে।
হুম হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো জলে যখন নিশুতি রাত হয়ে যাবে না, মাছ কিন্তু ওই দূরে যদি থাকে না, তা ওদের একটা কান আছে, ওরা কোথায় জল পড়ছে ওরা সেই সন্ধান, সে লাইন একটা ওদের একটা আলাদা জানা আছে, সেই লাইনে লাইনে ওরা চলে আসবে।
হুম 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 হুম
এই ভূমি যখন ওইদিকে উঠে যাবে তখন ওই আওয়াজটা পাবে জলের, যে বদ বদ জলটা পড়ছে, তখন ওরা কিন্তু জলের আওয়াজে চলে আসে।
হুম হুম
চ্যাং ছুমুড়ি পুঁটি,
হুম হুম। এটা হচ্ছে আড়া।
এটা হচ্ছে আড়া।
সাঁতরার ওই পুকুরটা এখনো আছে?
হ্যাঁ।